2-3 দিন আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে 17ই মের পরে ই ভিসা ইস্যু হবে। 17ই মে হচ্ছে ই ভিসা অ্যাপ্লাই করার লাস্ট ডেট। তখন অনেকেই হচ্ছে আমাকে হয়তো মনে ভাবছেন যে উনি পাগল হয়ে গেছে, ভদ্রলোক বিজনেস করে বা অফিস করে, এই জন্য হচ্ছে যে বলতেছে যেন মোর ক্লায়েন্ট জেনারেট করতে পারে। আমি কিন্তু বলেছিলাম যে না, এটা ক্লায়েন্ট জেনারেটের জন্য না, for passing the information. And right now we have e visa, যেটা 17ই মে 2024-এর পরে ইস্যু হয়েছে, 19শে মে। আজকে 20 তারিখ, গতকালকে ইস্যু হয়েছে, কালকে ইমিগ্রেশন অফ ছিল, আমরা পাইনি, আজকে পেয়ে গেছি। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. এই ভিডিওতে আমি এইটার মোটামুটি ডিটেলসটা বলে দিব। বিফোর that আমার সাউন্ডটা একটু অফ করতে হবে, প্রচুর টেক্সট আসতেছে, আমাকে একটু সময় দেবেন please. So here we go, I am sorry for the inconvenience. আমার হাতে বেশ কিছু ভিসা আছে এবং এগুলো ই ভিসা যেটা 19শে মে ইস্যু হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে ফ্লাইটের টাইমের যে ক্রাইটেরিয়াটা আমি অনেকগুলো ভিডিওতে বলছি, ইভেন আজকেও বলতেছি, এইটা বাড়ার সম্ভাবনা অনেক বেশি। এখন আনুমানিক কতদিন সেটা ভিডিওর মাঝখানে বলবো, এখন একদম শুরুতে সব সাসপেন্স হচ্ছে, ব্রেক না করি, শেষ অবধি দেখেন ইনশাল্লাহ you will get a lots of info regarding Malaysia, at least এই অ্যাপ্রুভালের। আর আমি অনেকবার বলছি, এগেইন আবার বলতেছি, আমার ভিডিও আপনি দেখেন, এতে আমি অনেক খুশি। I don't need any client from videos ভাই, আমার এটা থেকে ক্লায়েন্ট জেনারেট করার কোনো ইচ্ছা বা ইয়া নাই, এবং আমি কখনো বলিও না যে আপনি এটা দেখে আমার কাছে অফিসে চলে আসেন উইথ পাসপোর্ট। আজকে এক ভদ্রলোক একদম কমেন্ট করছে, আমি কমেন্টসটা দেখে হাসতেছিলাম, আমি এইটার ডিটেলস আসতেছি, আপনাদের একটু কমেন্টসটা পড়ে শোনাই, তাহলে হয়তো আপনারা খুশি হবেন। লেখছে, এই যে এখনও আছে, বিএইচ জনি, 1400 রিয়াল প্রজেক্টে ম্যানেজার, আপনারা আছেন বলেই বাঙালিরা এখন সৌদি গিয়ে শ্রম মূল্য পায় না। তো আমার প্রথম প্রশ্ন, ভাই আপনি কি ইন্ডিয়ান কিনা বা পাকিস্তানি কিনা? আপনি কিন্তু আমার দেশি মানুষ, হ্যাঁ। এবং 1400 রিয়াল হচ্ছে বেসিক যদি হয় ভাইয়া, 42,000 হচ্ছে বেসিক স্যালারি, ওটি দিয়ে এই লোকটা 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবে, এবং এটা আরও বাড়বে, 1600 কিন্তু বলা হয়েছে after 3 month probation period. আমার আপনার কাছে অ্যাজ এ ভাই রিকোয়েস্ট, পজিটিভ না হলে অ্যাটলিস্ট নেগেটিভ না সরান, try to be a positive man ভাই। It's request, humble request, একদম বিনীতভাবে আপনাকে আমি রিকোয়েস্ট করতে চাই, নিজে পজিটিভ হন, অন্যদেরকে পজিটিভ বানান। মানে নেগেটিভ তো আপনি হয়ে গেছেন সামহাও কোনো একটা কারণে, পারিপার্শ্বিক অবস্থার কারণে হয়তো বা, তো আদার্স লোকজনকে নেগেটিভ না বানাই। হ্যাঁ, আমি বলতেছি না আপনার কাছে পাসপোর্ট নিয়ে ভিসার জন্য আসেন ভাই, I don't need, আলহামদুলিল্লাহ। বাট এই যে নেগেটিভ রিউমারগুলো ছড়ান মানুষের মধ্যে, এটা কি ভালো কিনা ভাই? আমার কাছে আপনার একদম বিনীত মানে জিজ্ঞাসা, এই যে ভিসাগুলো যখন হচ্ছিল না, আমি কিন্তু গতকাল একটা ভিডিওতে বলেছিলাম যে ভিসা 17ই মের পর ইস্যু হবে। 17ই মে হচ্ছে এই ভিসার জন্য অ্যাপ্লাই করার লাস্ট ডেট। অনেক ছেলে আছে বা ভাইয়া আছে আমাদের যারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখছে, তাদের কোম্পানি অ্যাপ্লাই করেছে 17ই মে অবধি। ট্রাস্ট মি, এই ছেলে বা ভাইয়াগুলো রাত্রে ঘুমাইতে ওদের অনেক কষ্ট হয়, কজ ওরা অনেক বেশি মানসিক টেনশন আছে আদৌ ভিসা হবে কি না, যদি হয় সেটা কবে হাতে পাবো, কজ সবাই জানে 17 মের পরে এই ভিসা হবে না। আমি লাস্ট ভিডিওতে ক্লিয়ার করছি, এগেন ক্লিয়ার করতেছি, 17ই মে ছিল এই ভিসার জন্য অ্যাপ্লাই করার লাস্ট ডেট। আমরা কিন্তু 17 তারিখে ভিসা পাইছি এবং আজকে 19শে মের ভিসা। এখানে অনেকগুলো ভিসা আছে মোটামুটি।
আমি নাম বলি, নূরে আলম ভাই, হ্যাঁ, এর বড় ভাই আমার কাছে দেখেছে 20শে এপ্রিল ওনাকে আমি মেডিকেল করাইছিলাম, আমার স্পষ্ট মনে আছে। আজকে হচ্ছে 20শে মে, 19শে মে ভিসা হয়েছে, মানে এক মাসেরও আগে কিন্তু আফটার মেডিকেল অলরেডি আমরা এই ভিসা পেয়ে গেছি এবং নেক্সট মান্থে এদের ফ্লাইট হবে বা এই মাসেও লাস্ট হতে পারে। টুটুল ভাই অনেক দূর থেকে আসছিল, সজাল ভাই আমার কাছে ঘুরে গেছে, আরও অনেকগুলো নাম আছে, আমি সবগুলো নাম নিরাপত্তার সাথে না বলি। যারা আমার কন্টিনিউয়াস ভিডিও দেখে নামটা শুধু বলতেছি। অ্যান্ড গাইজ, যারা আমাকে নিয়মিত দেখেন, please subscribe our YouTube channel tGal নামে। আপনারা তো ভিডিও দেখতেছেন, as well as we also have a Facebook page. আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে আপনারা মোটামুটি সব ধরনের ডিটেলসটা পেয়ে যাবেন। ডিটেলস বলতে হচ্ছে আমরা ফেসবুকে নিয়মিত এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ লাইভও করতেছি। এই যে আমাদের ফেসবুক পেজ, I guess এখন ক্লিয়ার দেখতে পাচ্ছেন, tGal, যেই নামে আপনি আমাকে ইউটিউবে পাচ্ছেন সেম নেমে you will find me also in Facebook page. Do follow our page, it's request ভাই। সো ই ভিসার কথা যদি আমি আসি, যারা সাবমিট করে রেখেছেন ফর ই ভিসা এই অ্যাপ্রুভালে, সেটা কনস্ট্রাকশন অফ ফ্যাক্টরি হোক, যদি আপনার এজেন্সি বলে থাকে যে ভাই সাবমিট করেছি আপনি পাবেন, ইন that case ইনশাল্লাহ পাবেন। এখন সেটা অথেন্টিক ইনফরমেশন হইতে হবে। ধরেন আপনাকে বলছে যে পিছনে অ্যাপ্লাই করছি কিন্তু উনি অ্যাকচুয়ালি করে নাই, তাইলে আপনি কীভাবে পাবেন? পসিবল না। প্রকৃতপক্ষে যদি অ্যাপ্লাই করে থাকে ফর ই ভিসা তাহলে আপনি পেয়ে যাবেন। এখন যেটা issue, one of the biggest issue right now, ticket. টিকিটের খুব ক্রাইসিস চলতেছে, টিকিট পাওয়া so tough right now, trust me. যেই টিকিটের ফেয়ার ছিল 40,000, সেটা এখন 60+ হয়ে গেছে। মানে যেহেতু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অনেকগুলা মানুষের ফ্লাই করতে হবে, সো it's মানে crisis situation right now. But আলহামদুলিল্লাহ আমার যতগুলো আছে I guess আমি এই মাসের মধ্যে ক্লিয়ার করাতে ট্রাই করবো। টাইম কতদিন বারো ফ্লাইটের এটা কিন্তু অফিসিয়ালি এই মুহূর্তে বলতে পারতেছি না, because হচ্ছে until we are getting any written documents from Malaysia, এইটা অফিসিয়ালি বলা আসলে সম্ভব না। তবে আমি একটা প্রেডিকশন বলতে পারি, অ্যাজামশন। আমি এগেইন বলি, it's an prediction or assumption from my own heart ভাই, কোনো ইয়া থেকে না, মানে কোনো সোর্সে আমি নাম উল্লেখ করতেছি না। আমার ব্যক্তিগত ধারণা বা আমি আল্লাহর কাছে দোয়া করি, প্লাস হচ্ছে যে নিজে স্বপ্ন দেখি বা বিশ্বাস করি এটা বৃদ্ধি পাবে। এখন কতদিন বৃদ্ধি পাবে সেটা officially when will get any sort of news documents from Malaysia আপনাদেরকে আমরা জানাবো, তার আগে না, টাইম লাগবে। হ্যাঁ, সো যেটা হচ্ছে যে আমরা নিউজ পাই, পেলে দেন জানাবো। সো একটু ওয়েট করতে হবে, এটা হচ্ছে main issue. Till now officially আমরা কোনো ইনফরমেশন পাই নাই, যখনই পাবো হ্যাঁ definitely will let you know. এই জন্য আমাদের একটু টাইম দিতে হবে। যখনই when will get any sort of news regarding flight মালয়েশিয়ার যে এক্স্যাক্টলি বা অ্যাকচুয়ালি কতদিন বাড়ছে, তখন এইটার সলিউশন। তার আগে আসলে এই মুহূর্তে বলাটা মানে আপনার অ্যাকচুয়ালি পসিবল না। তবে আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি এগেইন বলি, এটা সম্ভাবনা সব থেকে বেশি ইনক্রিজ হওয়ার কতদিন হবে, officially they will issue and memo, মেমোটা issue করবে। তখন আমরা যখন পেয়ে যাবো অফিসিয়ালি, আমি ট্রাই করবো আপনাদের কাছে ওই কপিটা তুলে ধরার জন্য, যেন আপনারা বুঝেন। এবং যারা লাস্ট স্লটে ভিসা পেয়েছেন ই ভিসা, এদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। ওনারা একদম শেষ মুহূর্তে মেডিকেলটা করছিল, একদম শেষ বলতে একদমই শেষ। ওই মুহূর্তে অনেকেই ভাবছে যে বন্ধ হয়ে গেছে, অ্যাপ্রুভাল হবে কিনা। আর আরেকটা কোয়েশ্চেন আপনাদের মধ্যে অ্যারাইজ হবে, নিউ অ্যাপ্রুভাল কবে নাগাদ হইতে পারে? তো এইটা স্পেসিফিক ডেট এই মুহূর্তে বলা টাফ, তবে মোটামুটি একটা প্রেডিকশন আছে নিউ অ্যাপ্রুভাল হবে ইনশাল্লাহ, এটা সম্ভাবনা সব থেকে বেশি। সো এটার জন্য একটু টাইম দিবেন। আমরা যখনই অফিসিয়ালি কোনো ডকুমেন্টস পেয়ে যাব, নতুন অ্যাপ্রুভাল কবে থেকে শুরু হয়েছে will let you know, medical কখন থেকে স্টার্ট হবে will let you guys know through our YouTube channel and as well as Facebook page. আমি যে বারবার বলি আপনারা ফেসবুক পেজটা কেন ফলো করবেন, ফেসবুকে আমাদের একদম টু the পয়েন্টে আপডেট থাকে এবং ওইখানে লাইভ চ্যাট বক্স আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন, ওখানে কন্ট্যাক্ট নাম্বারও আছে, চাইলে ওখান থেকে একদম ইজিলি আপনার অফিসে পৌঁছাতে কল করতে পারেন। যেহেতু আমাকে অনেকেই কলে পান না, এইটা আসলে ভাবের কোনো ইস্যুজ নাই, আমি খুবই সাধারণ মানুষ, একদমই নগণ্য, হয়তো পৃথিবীর সব থেকে নগণ্য মানুষের মধ্যে আমি অন্যতম। প্রশ্ন হলে তাহলে ফোন কেন ধরেন না? এটা লজিক্যাল একটা রিপ্লাই আছে ভাই। আমার অনেকগুলো অফিসিয়াল কাজ থাকে, এই ভিসাটা এই কনভার্ট হইতে নিশ্চয়ই এমনি এমনি হয়ে যায় নাই, অটোমেটিক না, এর পিছনে অনেক শ্রম আছে। Behind the scene there is a lots of things ভাই, from medical to e visa, এখানে অনেকগুলো এফোর্ট দিতে হয়। ওনার সাথে কথা বলা, মেডিকেল করানো, কলিং হইলে ট্রেনিং ফিঙ্গার করানো, পেমেন্ট রিসিভ করা, পেমেন্ট সাবমিট করা, ই ভিসা কনভার্ট করানো, ওনাকে টিকিট করে দেওয়া, ফ্লাইট করানো, ওনাকে জানানো কখন ফ্লাইট, উনি কী কিনবে সেটাও কিন্তু সব ফোন দেয়, ভাই মেডিসিন নিব, কতগুলো নিব, মানে ট্রাস্ট মি, মানে আপনি আনটিল আমার চেয়ারে বসে ডিল করতেছেন, আমি আপনাকে হয়তো বা বুঝায় বলতে পারবো না। মানে এটা আসলে যে বলে না যে হাত কাটলে যার কাটে ওরই ব্যথাটা লাগে, পাবলিক দেখে হচ্ছে ব্লিডিং হচ্ছে, বাট অ্যাকচুয়ালি ফিলটা ওই ভদ্রলোক বা ভদ্রমহিলাই করে। এটা আমি এক্সাম্পলটা এই জন্যই দিলাম, আনটিল আপনি আমার প্লেসে আসতেছেন, you will not be able to feel my pain ভাই। অনেক বেশি প্যারা থাকে, অনেক, মানে বিয়ন্ড ইমাজিনেশন। আমি মানে রাতে হচ্ছে অ্যারাউন্ড, আপনারা হয়তো ফেসবুক অনেকে দেখছেন, 10,000 প্লাস স্টেপ হাঁটি, আদারওয়াইজ আমার ঘুম আসে না রাত্রে, এত বেশি প্রেশার। সো এই প্রেশারগুলো ডেফিনেটলি it's positive pressure, আমি এমন কিছুই করে নেই বা করবো না কখনোই যেটার জন্য আমার মানে ঘুম নষ্ট হয়ে যাবে, বাট প্রেশারটা, টেনশন থাকলে এটা আপনারা বুঝেন। আমি জাস্ট পার্সোনাল জিনিস শেয়ার করলাম এই জন্যই, লাস্ট দুই তিনটা ভিডিওতে আমি কিন্তু মানে কন্টিনিউয়াস বলছি যে ভাই you will get e visa after 17 May, 17 মের পরে ই ভিসা হবে, বাট ইস্যু করার লাস্ট ডেট বলা হচ্ছে 17। অ্যান্ড আরেকটা তথ্য আমি একটু প্রাউডলি বলতে চাই, একদম বুকে হাত রেখে বলতে পারি, টিল now আমি কলিং দিছি বা হচ্ছে যে বলছি ভিসা হবে, বাট আপনি ই ভিসা পান নাই, এমন কেউ যদি থাকেন, single person, please do comments in comments box. আপনি আপনার নাম, পাসপোর্ট নাম্বার দিবেন, ওপেন চ্যালেঞ্জ। আমাকে একটু কমেন্টস করে দেখবেন যে ভাই আমার নাম XYZ, passport number ABCD dash, আমি ই ভিসা পাইনি। এরকম যদি হয় ইনশাল্লাহ এটা সম্ভাবনা অলমোস্ট নাই, যদি আমার ব্রেইনে কোথাও ভুল না হয় বা আমি দিতে ভুল না করি delivery, cause so far so long আমি যতগুলো মানুষের রেসপন্সিবিলিটি নিয়েছিলাম সেটা হোক দুইজন বা চারজন, আলহামদুলিল্লাহ ভাই আমি ওনাদেরকে ই ভিসাটা বুঝাইয়া দিছি। এখন যেটা আছে ফ্লাইট কয়েকজনের বাকি আছে, এগুলো হয়ে যাবে। এটা যেহেতু আমি ই ভিসাটা অবধি কনভার্ট করতে পারছি, আমার এজেন্সি বা অফিস পারছে, ইনশাআল্লাহ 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 আপনারা চলে যাবেন। এবং ফ্লাইটের মেয়াদ যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে তো আরও আলহামদুলিল্লাহ, এটা সম্ভাবনা অনেক বেশি। আর সবথেকে ভালো লাগার মোমেন্ট যদি আমি এগেইন বলি যে ভাই আলহামদুলিল্লাহ যাদেরই দায়িত্বটা নিয়েছিলাম কাঁধে, রেসপন্সিবিলিটি, এটা ইনশাআল্লাহ মানে ফিল আপ করে ফেলছি till now, cause everyone has got their e visa already. আমি ট্রান্সফার করে দিছি, মানে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি। স্টিল যদি কেউ পেয়ে না থাকেন আমার টেকনিক্যাল ভুলের জন্য, তাইলে আমাকে প্লিজ আইদার আমার অফিসিয়াল ফেসবুক পেজে নক করেন, নর আমাদের আপুরা আছে ওনাদেরকে ফোন করেন। You guys can text me as well. আমার নাম্বার I guess যাদের ভিসা হওয়া আছে প্রত্যেকের কাছেই আছে। আমাকে টেক্সট, ভাই আমি এই লোক আমি পাই নাই। উল্টা আমি বলতে পারি আমি অনেকের কমিটমেন্ট আছে যারা আমাকে বলছিল আজকে পেমেন্ট করবে, করে না, মানে অনেক ইস্যুজ আছে, আমি ইউটিউবে না বলি, শুধু এইটুকু বলতে পারি বুকে হাত দিয়ে আলহামদুলিল্লাহ যাদেরই রেসপন্সিবিলিটি নিয়েছিলাম প্রত্যেককেই আমি সাকসেসফুলি ভিসা করে দিতে পারছি। It's an achievement for me. আল্লাহ আমাকে যতটুকু দায়িত্ব দিছে, আমার এজ তো এখনও অনেক কম, মানে আমি কিন্তু এখনও পিচ্ছি, আমি বিলিভ করি একদমই বাচ্চা। সো ওই জায়গা থেকে আমার অনেক সিনিয়র ভাই আছে যাদের এজ 35, 38, 40, আমার অলমোস্ট ডাবল বয়স। সো তাদের দায়িত্ব আমার কাছে দিছে এবং আমি সাকসেসফুলি এটা করতে পারছি এই ছোট্ট বয়সে, এইটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। অ্যান্ড আপনারা দোয়া করবেন আমি যেন ইন ফিউচার ইনশাল্লাহ এখন যেই ইয়েটা আমার ভিতরে আছে এটা আমি ধরে রাখতে পারি। এবং আমি সবসময় বিলিভ করি যে if you are honest and being able to provide good service, people will come to you by their own effort. এখানে মানে আমার বলতে হবে না, ইনশাল্লাহ ওনারা নিজেরাই আসবে। আর আপনি একজনকে পাঠালে উনি ভালো থাকলে উনি নিজেই দশজনকে হচ্ছে যে রেফার করবে। আর যদি আপনি কাউকে পাঠান উনি আলটিমেটলি খারাপ থাকে, আপনি যতই মানে লোককে ডাকেন, no one is going to become. আমার কাছে অনেক লোক আসে দেশের একদমই মানে প্রত্যন্ত অঞ্চল থেকে আলহামদুলিল্লাহ, এবং আমি আপনাদের কাছে অনেক বেশি মানে কৃতজ্ঞ এই বিষয়টার জন্য।
সো আজকে পার্সোনাল ইস্যুতে না যাই, অনেক বক বক করে ফেলছি, যদি কোনো ভুল হয়ে থাকে এক্সট্রিমলি সরি। যারা আমাকে নিয়মিত দেখেন তাদের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা। Right now we are family members of 37,428। আমাদের 10 তারিখে হচ্ছে এক বছর পূর্তি হবে tGal-এর, আমাদের ইউটিউব চ্যানেল, কিন্তু আমি কিন্তু আমার বলি না কখনো, এটা আপনাদের সকলের চ্যানেল। আমরা ওই দিন একটা ছোট্ট প্রোগ্রাম করবো, ডেফিনেটলি আপনারা ইনভাইটেড। গিফট নিয়ে আসলে খুব ভালো, না আনলে আরও ভালো। হ্যাঁ, জাস্ট কিডিং। আমি আপনাদেরকে কেক খাওয়াবো ইনশাল্লাহ, আরও কিছু খাইছিলে তাও খাওয়াবো। চলে আসেন আমার অফিসে, আর অ্যাড্রেসে সকলে জানেন, আবার বলে দিচ্ছি, Alpha University Services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, Alpha University Services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. তো কারো কোনো ইস্যুস থাকলে please feel free to do comments. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।